And there we have it, some waves, some thumbs up, and some smiles.
And had an on-time splashdown. Looks like we're getting our next crew member here. That is none other than Suni Williams. Big smile, big waves. She
পৃথিবীতে ফিরলেন Sunita Williams. 286 দিন পরে দেবীর মর্তে আগমন। বুধবার ভোর 3টে বেজে 27 মিনিটে 9.5 মাস পর পৃথিবীকে স্পর্শ করলেন সুনিতা। গোটা ভারত বাংলাদেশ যখন গভীর ঘুমে আচ্ছন্ন, ঠিক তখনই ঘরের মেয়ে ফিরে এলেন ঘরে। নাসা যেটা করতে পারেনি সেটাই করে দেখালো ইলন মাস্কের সংস্থা স্পেস এক্স। স্পেস এক্সের মহাকাশ যানেই চেপে পৃথিবীতে ফিরে এলেন সুনিতা উইলিয়াম। পৃথিবীবাসীর উদ্দেশ্যে হাসি মুখে থামস আপ দেখিয়ে সুনিতা যেন বুঝিয়ে দিলেন কোনো টেনশন নেই, তিনি ঠিক আছেন। কিন্তু কেন 8 দিনের জন্য মহাকাশে গিয়ে 286 দিন আটকা পড়ে থাকলেন সুনিতা? এই 286 দিন মহাশূন্যে ভাসমান অবস্থায় কি কি করেছেন সুনিতা? আর কিভাবেই বা সুনিতাকে ফিরিয়ে আনা হলো পৃথিবীতে? এই সব প্রশ্নের উত্তর থাকবে আমার আজকের এই ভিডিওতে। গত বছর অর্থাৎ 2024 সালের 5ই জুন সুনিতা উইলিয়াম এবং বুচ উইলমোরকে নিয়ে মহাকাশে পাড়ি দেয় নাসার বোয়িং স্টারলাইনার যানটি। মূলত আন্তর্জাতিক স্পেস স্টেশনে ডকিং করে 8 দিনের একটা মিশন শেষ করে পৃথিবীতে ফেরার কথা ছিল তাদের। কিন্তু আন্তর্জাতিক স্পেস স্টেশনে পৌঁছে আচমকাই যান্ত্রিক গোলযোগ দেখা দেয় বোয়িং স্টারলাইনারটির। এরপর একটানা 3 মাস ধরে বোয়িং স্টারলাইনার যানটিকে ঠিক করার চেষ্টা করেন সুনিতা, বুচসহ পৃথিবীতে থাকা নাসার বাদবাকি বিজ্ঞানীরা। কিন্তু কোনো কিছুতেই ঠিকঠাক করা যাচ্ছিল না ওই মহাকাশ যানটিকে। ফলে নাসা আর রিস্ক নেয় না। সুনিতাদের স্পেস স্টেশনে রেখে কোনো প্যাসেঞ্জার ছাড়াই ওই ত্রুটিপূর্ণ মহাকাশ যানটিকে পৃথিবীকে ফিরিয়ে আনেন। এইভাবে আরও 2 মাস কেটে যায়। অবশেষে 2024 সালের ডিসেম্বর মাসে নাসা ঘোষণা করে 2025 সালের মার্চ মাসের আগে সুনিতাদের পৃথিবীতে ফেরানো সম্ভব নয়। ব্যাস, এরপর থেকে অপেক্ষার প্রহর গোনা শুরু হয়। Powder milk, pizza, roasted chicken, শুকনো চিংড়ি এবং টুনা মাছ খেয়ে দিনে 16 বার পৃথিবীকে চক্কর মেরে বাড়ি ফেরার অপেক্ষা। নাসার হিসেব বলছে গত 286 দিনে পৃথিবীকে প্রায় 4576 বার প্রদক্ষিণ করেছেন সুনিতা এবং বুচ উইলমোর। এবং এই 286 দিনে মহাশূন্যে প্রায় 12.5 কোটি কিলোমিটার পথ অতিক্রম করেছেন সুনিতারা। হ্যাঁ, ঠিকই শুনেছেন আপনি, 12.5 কোটি কিলোমিটার। দীর্ঘ সময়কালের প্রায় 900 ঘন্টারও বেশি সময় তারা কাটিয়েছেন 150টিরও বেশি বৈজ্ঞানিক গবেষণা করে। তবে সুনিতার দিদি ফাল্গুনী পান্ডিয়ার কথায়, গত 9 মাসে সুনিতা কিন্তু সবচেয়ে বেশি মিস করেছে ভারতবর্ষকে। ও আমাকে মহাকুম্ভের ছবি পাঠাতে বলেছিল, কারণ সুনিতা ভেবেছিল এবছর মহাকুম্ভে আসবে। মহাকাশে যাওয়ার সময় ও একটা গণেশ দেবতার মূর্তিও নিয়ে গেছিল। পাশাপাশি এটাও বলেছিল অনেক দিন হলো সিঙ্গারা খাওয়া হয়নি তার, কারণ সিঙ্গারা খেতে খুবই ভালোবাসতেন সুনিতা। নামের শেষে উইলিয়াম থাকলেও সুনিতা কিন্তু মনে প্রাণে একজন ভারতীয়, কারণ সুনিতার বাবা গুজরাটের মেহসানা জেলার ঝুলাসান গ্রামের বাসিন্দা। তাই খুব স্বাভাবিকভাবেই সুনিতার ঘরে ফেরার আনন্দে গোটা মেহসানায় উৎসব পালন হবে। কিন্তু কিভাবে ফিরলেন সুনিতা, এবার সেই প্রসঙ্গে আসা যাক। ইলন মাস্কের স্পেস এক্স চেপে নাসার নিক হগ এবং রুশ নভশ্চর আলেকজান্ডার গর্বুনভ পাড়ি দেন সুনিতাদের পৃথিবীতে ফিরিয়ে আনতে। ভারতীয় সময় অনুযায়ী তখন 18ই মার্চ মঙ্গলবার সকাল 10টা বেজে 35 মিনিট। সুনিতাদের নিয়ে আন্তর্জাতিক মহাকাশ স্পেস স্টেশন ছেড়ে পৃথিবীর বুকে রওনা দেয় স্পেস এক্সের ড্রাগন যানটি। এরপর দীর্ঘ 17 ঘন্টা পথ অতিক্রম করে অবশেষে ভারতীয় সময় অনুযায়ী 19শে মার্চ বুধবার ভোর 3টে 27 মিনিটে প্রথমে দুটো এবং পরে চারটে প্যারাশুটের মাধ্যমে আটলান্টিক মহাসাগরে এসে নামে সুনিতাদের ড্রাগন ক্যাপসুল। সুনিতাদের আনার জন্য ততক্ষণে ওখানে পৌঁছে গেছিল মার্কিন নৌসেনা বাহিনীর বোট। ভোর 4টে বেজে 22 মিনিটে ক্যাপসুল থেকে হাসি মুখে বেরিয়ে এলেন সুনিতা উইলিয়াম। বিশ্ববাসীর উদ্দেশ্যে তিনি হাত নাড়লেন এবং থামস আপ দেখালেন এবং তিনি বিশ্ববাসীকে জানিয়ে দিলেন তিনি ঠিক আছেন। তবে এখন প্রশ্ন এটাই যে তিনি কি আদৌ ঠিক আছেন? উত্তরটা হলো না। টানা 286 দিন মহাশূন্যে কাটানোর ফলে সুনিতার শরীরের ভিতরের অনেকটাই পরিবর্তন হয়েছে। তাদের শরীরের পেশির শক্তি কমে গেছে, হাড় দুর্বল হয়েছে এবং দেখা গেছে আরও নানাবিধ সমস্যা। তাই তারা এক্ষুনি তাদের পরিবারের কাছে যেতে পারবে না। তাদের রাখা হবে হিউস্টন স্পেস সেন্টারে। সেখানেই সপ্তাহখানেক ধরে চলবে তাদের স্বাস্থ্য পরীক্ষা এবং চিকিৎসা। তারা সুস্থ হয়ে তবেই পরিবারের কাছে যেতে পারবেন। তবে ঘরের মেয়ে ঘরে ফিরেছে, এটাই এই মুহূর্তের সবচেয়ে বড় আনন্দের খবর। আপনারা যেটা করে দেখিয়েছেন সেটা অবিশ্বাস্য। পৃথিবীবাসী হিসেবে আজ আমরা প্রত্যেকে গর্বিত আপনাদের জন্য। খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠুন আপনারা, এখন এটাই আমাদের একমাত্র প্রার্থনা।
And splashdown, Crew 9 back on Earth.
And SpaceX Freedom, splashdown. Good main release.
Copy splashdown. We see main chutes cut. Nick, Alex, Butch, Suni.